আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Sharmin kitchen. কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাহিরে, যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সকলেই অনেক বেশি ভালো আছেন এবং নিরাপদে আছেন। বেশ অনেক দিন পর আবারও আজ হাজির হলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। সেটি হচ্ছে ভাতের চাল দিয়ে নরম ও আঠালো চিকেন খিচুড়ি। এটি খেতে ভীষণ মজার হয়ে থাকে আর এই খিচুড়ি কিন্তু বেশ সবাই পছন্দ করেন। অনেক ধরনের খিচুড়ির মধ্যে পাতলা খিচুড়ি ও খুবই জনপ্রিয় একটি খিচুড়ি। এটাকে অনেকে পাতলা খিচুড়ি বা নরম আঠালো খিচুড়ি বলে থাকে। যে যেই নামেই বলুক না কেন, এই খিচুড়ি যেমন স্বাস্থ্যকর, খেতে তেমনি অনেক মজাদার হয়ে থাকে, তেমনি রান্নাটাও খুবই সহজ। আশা করব আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। তো চলুন দেখে নেওয়া যাক। তো খিচুড়ি রান্নার জন্য এখানে আমি নিয়েছি ভাতের চাল। কোনো রকম পোলাও চাল নিলে হবে না, ভাতের চালই নিতে হবে। তো আমি এখানে 500 গ্রাম চাউল ধুয়ে আধা ঘন্টা ভিজিয়ে রেখে পানি ঝরিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি ডাল 500 গ্রাম। 500 গ্রাম ডালের মধ্যে নিয়েছি আমি মুগ ডাল, মাসকালাই ডাল এবং মসুর ডাল। তো মাসকালাই ডাল আর মুগ ডাল আমি ভালোভাবে হালকা করে ভেজে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম প্রায় আধা ঘন্টার মতো এটাও। তো তারপর পানি ঝরিয়ে নিয়েছি। আর এই ডালগুলো দিয়ে যদি খিচুড়ি রান্না করেন, খেতে এতটাই মজার হয়ে থাকে, যারা খাননি তারা খুবই মিস করবেন। তো খিচুড়ি রান্না করার জন্য কি কি লাগবে আমি রান্না করতে করতে আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে আমি 1.5 কেজি ওজনের একটা ব্রয়লার মুরগি নিয়েছি। আপনারা চাইলে দেশি মুরগি অথবা গরুর মাংস দিয়েও তৈরি করতে পারেন এই খিচুড়ি। আর আগে থেকে আমি ধুয়ে রেখেছিলাম। আর এখানে মিডিয়াম সাইজের 3টে আলু আমি কিউব করে কেটে নিয়েছি। নিয়েছি 1 কাপ পরিমাণ কুচনো পেঁয়াজ, 10-12টি কাঁচামরিচ। তারপর দিয়েছি 2 টেবিল চামচ করে আদা বাটা, রসুন বাটা, 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়া, 1 টেবিল চামচ জিরা গুঁড়া, 1 টেবিল চামচ হলুদ গুঁড়া এবং হাফ চা চামচ পরিমাণ শুকনো গুঁড়ো মরিচ দিয়েছি। এখানে ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। তারপর দিয়ে দিলাম 4টি তেজপাতা মাঝখান দিয়ে কেটে দিয়েছি, 4টি হচ্ছে স্টিক গরম মশলা, আর দিয়েছি 5-6টি এলাচ এবং লবঙ্গ গোলমরিচ দিয়ে। তারপর আমি এখানে হাফ কাপের চেয়ে একটু পরিমাণে বেশি দিয়েছি সয়াবিন তেল, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে এখন আমি হাতের সাহায্যে মাখিয়ে এখন এই চিকেনটা রান্না করে নেব। তবে আপনারা যদি কেউ চান তাহলে সেম একই প্রসেসে দেশি মুরগি অথবা গরুর মাংস দিয়ে এই খিচুড়িটা রান্না করতে পারেন। সামনে যেহেতু কোরবানি ঈদ আসছে, এইভাবে কিন্তু খিচুড়ি রান্না করলে খেতে কিন্তু অনেক বেশি মজার হয়ে থাকে। তারপর আমার মাখানো হয়ে গেছে, হাত ধোয়া পানিটা আমি এখন দিয়ে চিকেনটা কষিয়ে নিব। এই মুহূর্তে যেসব আপু ভাইয়া আমার ভিডিও দেখছেন কিন্তু লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন এবং টেনে টেনে না দেখে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে আমি চুলার ফ্লেমটি হাই দিয়ে 10 মিনিট আমি ভালোভাবে রান্না করে নিয়েছি। নিয়ে দেখুন পানি ছেড়ে দিয়েছে, আমি কিন্তু কোনো রকম পানি দেইনি। এখন ঢাকনা দিয়ে ঢেকে ভালোভাবে কষানো পর্যন্ত অপেক্ষা করছি। অফ ক্যামেরায় আমি 3-4 বার ভালোভাবে নেড়ে দিয়েছি যেন হাঁড়ির তলানিতে মশলাগুলো লেগে না যায়। আর ভালোভাবে আমি এখন এটা কষিয়ে নিচ্ছি। আর এটা যেহেতু ব্রয়লার চিকেন, চিকেনটা কিন্তু খুবই দ্রুতই সিদ্ধ হয়ে যাবে, তো আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর আমি আগে থেকে ধুয়ে রাখা চাল ডাল আমি দিয়ে দিলাম। দিয়ে এখন ভালোভাবে কষিয়ে নিব। আর সবসময় আমি বরাবর মতো বলে থাকি যে রান্নাটা যত ভালোভাবে কষানো হয় রান্নার টেস্ট কিন্তু তত বহুগুণেই বেড়ে যায়। তো যাই হোক, তো আমি ভালোভাবে এখন আমি কষিয়ে নিব। প্রায় 10-15 মিনিট আমি ভালোভাবে চালটা কষিয়ে নিব মাংসের সাথে, আর মাংসটা এর সাথে কিন্তু সেদ্ধ হয়ে যাবে। তো এই মুহূর্তে যেসব আপু ও ভাইয়া আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন, আমার চ্যানেলে এরকম সহজ ও সুন্দর রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখতে পারেন। এতে করে নতুন কোনো ভিডিও আপলোড দিলে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর অলরেডি এই কাজটি যেসব আপু ভাইয়া করেছেন তাদেরকে অন্তর থেকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তারপর দেখুন আমি ভালোভাবে চালটা কষিয়ে আমি এখন এখানে গরম পানি দিয়ে দিলাম। কুসুম গরম পানি দিয়েছি, আপনারা চাইলে আরও বেশি গরম পানি দিতে পারেন। রান্নায় যদি গরম পানি ব্যবহার করা হয় সেই রান্নার টেস্টও কিন্তু বহুগুণেই বেড়ে যায়। তারপর নেড়ে চেড়ে আমি এখানে আমার কাছে মনে হচ্ছে লবণটা একটু লাগবে, এই জন্য আমি আরেকটু লবণ দিয়ে দিলাম আমার পরিমাণ মতো, কারণ একটু বুঝে শুনে দিবেন, চিকেনে কিন্তু লবণ দেওয়াই ছিল আগে থেকে। দিয়ে তারপর নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। তো দেখুন বলক এসে গেছে। প্রায় বলক আসারও প্রায় 10 মিনিট পরে আমি এখানে ফ্রোজেন মটরশুঁটি দিয়েছি। আপনারা চাইলে এটা হাতের কাছে না থাকলে স্কিপ করতে পারেন। তারপর ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করছি। তো রান্না হয়ে আসা পর্যন্ত আমি অপেক্ষা করছি, আমার রান্না কিন্তু প্রায় হয়ে গেছে। তো এখানে আমি এই পর্যায়ে দিয়ে দিলাম একটা চা চামচ হচ্ছে একটু বেশি গরম মশলা গুঁড়ো, এটা আমার হচ্ছে হোমমেড গরম মশলা গুঁড়ো। আর দিয়ে দিয়েছে 8-10টি আস্ত কাঁচামরিচ। এটা সুন্দর একটা ফ্লেভার আনবে এবং ঝাল যদি কেউ বেশি খেতে চায় তাহলে কাঁচামরিচটা গলিয়ে খেতে পারবে, কারণ খিচুড়িটা কিন্তু এমন একটা জিনিস বেশি একটা ঝাল হলে খেতে কিন্তু ভালো লাগে না, গলা জ্বালা পোড়া করে। তো তাই দেখুন আমি এখন নেড়ে চেড়ে ভালোভাবে মশলাগুলো মিশিয়ে নিচ্ছি। যে আমি চেষ্টা করি সব সময় এমন রেগুলার রান্নাগুলো খুবই সহজভাবে শেয়ার করার জন্য। এই পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও 10 থেকে 15 মিনিট আমি দমে রেখে দিব। তো 10 থেকে 15 মিনিট পর্যন্ত আমি দমে রেখে আমার অলরেডি খিচুড়ি রান্না কিন্তু হয়ে গেছে। মাশাআল্লাহ, এটা খেতে এতটাই মজার হয়েছিল। আর এরকম খিচুড়ি শীতকাল অথবা বৃষ্টির দিনে খেতে কিন্তু খুবই ভালো লাগে। এবং হচ্ছে যেহেতু সামনে কোরবানি ঈদ, চাইলে কিন্তু এভাবে খিচুড়ি রান্না করে পরিবেশন করতে পারেন, এতে করে খুবই খেতে ভালো লাগবে। আর যারা এখনও খাননি এই রেসিপিটি একবার হলেও ট্রাই করবেন। রেসিপিটি কেমন লাগলো চাইলে কমেন্ট করে জানাতে পারেন। আমার খিচুড়িটা রান্না হয়ে গেছে, তো এখন আমি সার্ভিং বাটিতে নিয়ে আমি শেয়ার করব। আশা করব আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আপনাদের মতামত জানাতে পারেন আমাকে, আমার আজকের এই খিচুড়িটা আপনাদের কাছে কেমন লেগেছে। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে পরবর্তী কন্টেন্ট তৈরি করতে অনেক বেশি উৎসাহিত করে। জাস্ট একটু ডেকোরেশনের জন্য আমি টমেটোটা মাঝখান দিয়ে এইভাবে ফুলের মতো কাট করে দিয়ে দিলাম। আপনারা চাইলে এমনিও এটা পরিবেশন করতে পারেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তো আর যেসব আপু ভাইয়া আমার চ্যানেল নতুন আছেন, আমার চ্যানেলটি ভিজিট করে যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন এবং নতুন কোনো ভিডিও আপলোড দিলে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। শারমিন কেক অ্যান্ড পেস্ট্রি আমার একটি পেজ আছে, পেজ থেকে দেখলে ফলো করবেন এবং একটি লাইক দিয়ে দিবেন, এতে করে আমি অনেক বেশি উপকৃত হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবাইকে সাপোর্ট করবেন। আর আপনাদের কাছে অনুরোধ রইল, প্লিজ ভিডিওটি টেনে টেনে না দেখে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে বুঝতে পারবেন এই খিচুড়িটা যে এতটা মজার হয়ে থাকে, কি আর বলবো। তো যাই হোক, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।